শাহবাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর গাড়ি আটকে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর গাড়িটি কিন্তু।
dr. Yunus এবং উপদেষ্টা পরিষদের সেফ এক্সিটের ব্যবস্থা হয়ে গেছে পাকিস্তানের এস্টাবলিশমেন্টের মাধ্যমে। সেফ এক্সিট নিয়ে যে একটা দীর্ঘ সময় ধরে আলোচনা হচ্ছিল, কোন দেশে যাবেন তারা, কিভাবে যাবেন তারা, সেই বিষয়টি ফয়সালা হয়ে গেছে।
ভারত খুব শক্ত অবস্থান নিয়েছে। ভারত awamileague ছাড়া নির্বাচনকে গ্রহণযোগ্য নয় বলে দাবি করেই দিয়েছে। ভারতের বিরোধিতায়, আন্তর্জাতিক চাপে ও অভ্যন্তরীণ অস্থিরতার কারণে নির্বাচন স্থগিত। ভারত কিভাবে বাংলাদেশের নির্বাচন বন্ধ করতে পারে?
বিপ্লবের পরে প্রতি বিপ্লব, এটা তো অবধারিত। সেই প্রতি বিপ্লবটা কবে হবে, কখন নাগাদ হবে? এই প্রতি বিপ্লবটা কি এই নির্বাচনকালীন সময় নিয়ে যে রাজনৈতিক ক্যাওয়াজ তৈরি হবে সেই ক্যাওয়াজের সুযোগ নিয়েই প্রতি বিপ্লবটা হবে? একটা সুযোগ দিলেই তারা প্রতি বিপ্লব করবে। এবং
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই হয়তো সে বিষয়টি জেনে গেছেন যে উপদেষ্টা মাহফুজ আলমকে নিউ ইয়র্কের একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে যাওয়ার সময় তার উপর আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করেছে বা তাকে হেনস্থা করেছে। প্রিয় দর্শক, এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? এতে করে কি আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত নাকি উচিত নয় বলে আপনি মনে করছেন, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
dr. Yunus সহ উপদেষ্টা পরিষদের জন্য তাই প্রয়োজন এমন একটি দেশে অবস্থান যে দেশটি তাদেরকে আজীবনের জন্য একটা নিরাপদ আশ্রয় দেবে। dr. Yunus এবং উপদেষ্টা পরিষদের সেফ এক্সিটের ব্যবস্থা হয়ে গেছে পাকিস্তানের এস্টাবলিশমেন্টের মাধ্যমে। কাজেই dr. Yunus সহ উপদেষ্টা পরিষদ এবং তাদের তরুণ নেতৃবৃন্দ, কর্মকর্তাবৃন্দ, এদের যে কোনো রকম বিপদে তাদের অবস্থানের জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে পাকিস্তানকে। এবং সেক্ষেত্রে এই ভিসা ফ্রি চলাচল, অবাধ ভিসায় বাংলাদেশ থেকে পাকিস্তান যাওয়ার সুযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বাংলাদেশের রাজনীতিতে, আগামীর এবং বর্তমান রাজনীতিতে। দেখুন, সেফ এক্সিট হিসেবে কেন ডক্টর ইউনূসের মতো বিশ্বমানবও ভাবতে পারছেন না ইউরোপ আমেরিকার কথা, কিংবা dr yunus যদি বা ফ্রান্সে গিয়ে আশ্রয় নেন, কিন্তু তিনি তো কোনো সামাজিকভাবে চলাফেরা করা তার জন্য হয়তো অনেক ক্ষেত্রেই মুশকিল বা নিরাপত্তার সমস্যা হতে পারে। এর পাশাপাশি dr yunus সহ উপদেষ্টা পরিষদের মধ্যে ভয় আছে। একদিকে যেমন ভয় ইউরোপ আমেরিকার দেশে গেলে তারা সামাজিকভাবে যে কোনো চলাচল করতে পারবেন না, ডক্টর ইউনূসের লন্ডন সফর তার প্রমাণ, মাহফুজ আলমের নিউ ইয়র্ক সফর তার প্রমাণ, এবং ১/১১ সরকারের আমলের মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবও নাকি এখন মাঝে মাঝে এত বছর পর মাঝে মাঝে নামাজ পড়তে মসজিদে যান, এছাড়া আর কোনো রকম সামাজিকতায় বা সামাজিক অনুষ্ঠানে তারা এখনো বের হতে পারেন না বাড়ি থেকে।
ডক্টর ইউনূসের ভয় আছে অন্য দিক থেকেও। ডক্টর ইউনূসের ভয় আছে যে কোনোভাবে তাকে যদি আন্তর্জাতিক কোনো বিচারের মুখোমুখি করে ফেলা হয়, তাকে বা তার উপদেষ্টাদেরকে অবৈধভাবে ক্ষমতা দখল থেকে শুরু করে মানবাধিকার লঙ্ঘনের নানা অভিযোগে, সেক্ষেত্রেও ইউরোপ আমেরিকার দেশগুলো কিন্তু নিরাপদ আশ্রয় হয়ে উঠতে পারে না। dr. Yunus সহ উপদেষ্টা পরিষদের জন্য তাই প্রয়োজন এমন একটি দেশে অবস্থান যে দেশটি তাদেরকে আজীবনের জন্য একটা নিরাপদ আশ্রয় দেবে। dr. Yunus এবং উপদেষ্টা পরিষদের সেফ এক্সিটের ব্যবস্থা হয়ে গেছে পাকিস্তানের এস্টাবলিশমেন্টের মাধ্যমে। আর বিশেষভাবে ডক্টর ইউনূসের জন্য এবার অবসরে গেলে, মানে যখন তাকে নির্বাচন দিতে হয়, যদি তাকে নির্বাচন দিতে হয়, তাহলে নির্বাচন দেওয়ার পর নির্বাচিত সরকারের কাছে যদি তাকে ক্ষমতা হস্তান্তর করতে হয়, সেখানে যদি তিনি উপযুক্ত ক্ষমতাবান পদ না পান এবং তাকে যদি চলে যেতে হয়, তাহলে তাকে এমন একটা দেশে গিয়ে আশ্রয় নিতে হবে যে দেশে আসলে তিনি সেবামূলক কাজের সুবিধা সহ, মানে নার্স, ডাক্তার এবং বাসার সাহায্যকারী সহ বিভিন্ন সাহায্যকারীর সুবিধা সহ একটা বাড়িতে বা একটা ব্যবস্থাপনার মধ্যে থাকতে পারেন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন ডক্টর ইউনূসের স্ত্রী, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক ছিলেন, আফরোজি ইউনূস, তিনি কিন্তু বহু বছর ধরে শয্যাশায়ী এবং ডিমেনশিয়া, মানে স্মৃতিভ্রংশ হয়ে যায় যেই রোগে, মূল যেটা লক্ষণ, সেই রোগে তিনি আক্রান্ত। এবং dr. Yunus তার স্ত্রীর এত এত বিদেশ ভ্রমণের মধ্যেও কিন্তু আসলে প্রধান কেয়ার গিভার বা প্রধান যত্নকারী। কাজে ডক্টর ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ছাড়বার পর এমন একটি নিরাপদ অবস্থানে যেতে হবে যেখানে তিনি তার স্ত্রী সহ তার স্ত্রীর সেবার ব্যবস্থা সহ একটা নিরাপদ ব্যবস্থাপনা এবং সেবামূলক ব্যবস্থাপনা গড়ে তুলতে পারবেন। সেদিক থেকেও পাকিস্তান খুব ভালো একটা পছন্দ এবং একেবারে উপযুক্তভাবে এই কাজটি, এই ব্যবস্থাপনাটি ডক্টর ইউনূসের জন্য করে দিতে পারবে। আর আপনারা জানেন কিনা আমি জানি না, ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে কিন্তু একজন হিন্দু উপদেষ্টা আছেন, যাকে আমরা কখনো কোথাও দেখিনি বা কোথাও কোনো বক্তব্য রাখতে কোনো অনুষ্ঠানেও কখনো দেখিনি। তার নাম বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি একজন চিকিৎসক এবং তিনি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক একজন পরিচালক। এই বিধানচন্দ্র রায় পোদ্দার কোন কোটায়, মানে হিন্দু কোটায় তো বটেই ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে ঢুকেছেন, আর কি কোটায় ঢুকেছেন জানেন? তিনি ঢুকেছেন তার কারণ তিনি ডক্টর ইউনূসের স্ত্রীর দীর্ঘ সময় ধরে চিকিৎসা দিয়ে আসছেন। dr. Yunus পুরো ব্যবস্থাটা এমনভাবে করে রেখেছেন যে বাংলাদেশ থেকে এবার যখন তাকে অবসরকালীন বা বাকি জীবনের জন্য একটা ব্যবস্থাপনার মধ্যে ঢুকতে হবে, নিরাপদ আশ্রয়ে ঢুকতে হবে, যে সেফ এক্সিট তাকে নিতে হবে, সেখানে শুধুমাত্র তিনি তার পরিবার, তার পরিবারের জন্য সেবার ব্যবস্থা তাই তিনি নিশ্চিত করেননি, পাকিস্তানে তিনি এই ডাক্তার বিধানচন্দ্র রায় পোদ্দারকে উপদেষ্টা নিয়োগ করার মাধ্যমে তার পাসপোর্টটি দিয়েও পাকিস্তানে যাওয়ার ব্যবস্থা খুলে রেখেছেন। কাজেই ডক্টর ইউনূসের জন্য এই সময়টায় পাকিস্তানের চেয়ে ভালো আর কোনো সেফ এক্সিট হতে পারে না। কাজেই বাংলাদেশ পাকিস্তান থেকে কি পেল তার হিসাব নিকাশ না মিলিয়ে বরং হিসেব করুন, হিসেব নিকেশ করুন যে পাকিস্তান বাংলাদেশকে কি দিয়ে গেল। পাকিস্তান বাংলাদেশকে দিয়ে গেল dr. Yunus সহ তার উপদেষ্টা পরিষদের একটা সেফ এক্সিট, সপরিবারে সেফ এক্সিটের ব্যবস্থা এবং বাংলাদেশের রাজনীতিতে আগামী বহু বহু দশক ধরে প্রভাব বলয় বজায় রাখার একটা রাজনৈতিক নীল নকশা।
তাই ভারতও awamileague কে বাদ দিয়ে ফেব্রুয়ারি নির্বাচন হলে সেই নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলবেই।
সুতরাং ফেব্রুয়ারির নির্বাচন আটকে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই বাস্তব। ভারতের কূটনৈতিক চাপ দেয়া শুরু করেছে। ভারত সাফ জানিয়েছে awamileague ছাড়া নির্বাচন বাস্তবসম্মত নয়, তাই দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলে ভারত সে নির্বাচন মেনে নেবে না। ভারত ছাড়া ইংল্যান্ড, জাপান, অস্ট্রেলিয়া এবং ইউরোপীয় দেশগুলোর কয়েকটা দেশও awamileague দল ছাড়া অন্য দলকে দল ছাড়া ভোট যদি হয় সে ভোট মানবে না। awamileague, বিএনপি, জামাত সবগুলো পক্ষের অংশগ্রহণ ছাড়া সত্যিকারের প্রতিদ্বন্দ্বিতা হবে না, হলে আন্দোলন সহিংসতা আবার নতুন করে বাড়বে, নির্বাচন পিছিয়ে যেতে পারে। ভারতের বিরোধিতায়, আন্তর্জাতিক চাপে ও অভ্যন্তরীণ অস্থিরতার কারণে নির্বাচন স্থগিত হতেই পারে। খুবই সম্ভাবনা দেশি বিদেশি শক্তিগুলোর মধ্যস্থতায় নির্বাচন নিয়ে নতুন সংলাপ হতে পারে, যেখানে আওয়ামী লীগের কার্যক্রম পুনর্বহাল বা অংশগ্রহণ নিশ্চিত করার চেষ্টা হবে। বিরোধী দলসমূহের সরাসরি আন্দোলন, নির্বাচন কমিশন বা অন্তর্বর্তী সরকার চাপের মুখে রাজনৈতিক সমঝোতার হাত বাড়াতে পারে, না হলে দেশ অঙ্গচ্ছেদের মুখে পড়তে পারে। এই অঙ্গচ্ছেদটা কিভাবে হবে সেটাও বলছি। অতএব স্পষ্ট, আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ না দিলে বাংলাদেশে ফেব্রুয়ারি নির্বাচন আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে, অস্বচ্ছ হবে এবং ভারতের সক্রিয় বিরোধিতায় ভোট পিছিয়ে যেতে পারে বা অন্য যা কিছু হতে পারে। ভারত কিভাবে বাংলাদেশের নির্বাচন বন্ধ করতে পারে? ভারতের কাছে বাংলাদেশের নির্বাচন প্রভাবিত বা বাধাগ্রস্ত করার বিভিন্ন কার্যকর উপায় রয়েছে। এগুলো প্রধানত কূটনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা চাপের মাধ্যমে প্রয়োগ করা যেতে পারে। হ্যাঁ, নিরাপত্তার চাপ মানে আরো ভালো করে বললে সামরিক চাপ, অর্থনৈতিক চাপ, বাণিজ্যিক অস্ত্র এটা নিষেধাজ্ঞা ও পরিবহন বন্ধ। ভারত ইতিমধ্যেই সেসব কাজ শুরু করে দিয়েছে, ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি বন্ধ করে দিয়েছে। মে মাসে ভারত $770 মিলিয়ন বাংলাদেশি পণ্যের আমদানি সীমিত করেছে, যা মোট আমদানির 42%। বাণিজ্য ভারসাম্যহীনতার অপব্যবহার, বার্ষিক ভারত বাংলাদেশ বাণিজ্য বার্ষিক 8-10 বিলিয়ন ডলার ঘাটতি রয়েছে বাংলাদেশের, অর্থাৎ ভারত থেকে বেশি মাল যায় বাংলাদেশে, বাংলাদেশ থেকে কম আসে। তো এই যে এই অসম নির্ভরতা ভারতকে কিন্তু রাজনৈতিক শক্তি দিয়েছে, অর্থনৈতিক অস্ত্র দিয়েছে, খুব শক্তিশালী অস্ত্র। এরপরে আরো বহু বিষয়, যেমন পানি সম্পদের উপর নিয়ন্ত্রণ, তিস্তা ও গঙ্গা চুক্তির সুবিধা, সেটা দিয়েও ভারত চাপ সৃষ্টি করতে পারে। ভারত বাংলাদেশের 54টি অভিন্ন নদীর উজানে অবস্থিত, এর ফলে পানি নিয়ন্ত্রণের ক্ষমতা রাখে। গঙ্গা পানি বন্টন চুক্তি 2026 সালে নবায়নের এটা রিনিউ করার কথা, এবং ভারত এই চুক্তি রিনিউ না করে বা কঠোর শর্ত আরোপ করে বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করতে পারে। তিস্তা চুক্তি দীর্ঘদিন ঝুলে আছে এবং ভারত চাইলে এই বিষয়ে আরও কঠোর অবস্থান নিতে পারে। 2025 সালের মে মাস থেকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী প্রায় 2000-এর ওপর ব্যক্তিকে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দিয়েছে। এই কৌশল বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তায় চাপ সৃষ্টি করতে পারে এবং রাজনৈতিক অস্থিরতা বাড়িয়ে দিতে পারে। ভারত ত্রিপুরার কৈলাসহর বিমান ঘাঁটি পুনরায় সক্রিয় করেছে এবং শিলিগুড়ি করিডোরের আশপাশে সামরিক মহড়া পূর্ণ উদ্যমে চালাচ্ছে। বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটি পুনরুজ্জীবনের বিরুদ্ধেও ভারত খুব শক্ত অবস্থান নিয়েছে।
ভারত awamileague ছাড়া নির্বাচনকে গ্রহণযোগ্য নয় বলে দাবি করেই দিয়েছে। এর ফলে নির্বাচনের আন্তর্জাতিক স্বীকৃতি কিন্তু বাধাগ্রস্ত হবে। ভারত তার আঞ্চলিক প্রভাব ব্যবহার করে অন্যান্য দেশগুলিকেও নির্বাচন স্বীকার না করতে প্ররোচিত করতে পারে। ভারত একযোগে অর্থনৈতিক, পানি, সীমান্ত, কূটনৈতিক চাপ এবং সবশেষে সামরিক চাপও দিয়ে তারা বাংলাদেশকে তাদের নিজেদের রাস্তায় নিয়ে আসবার চেষ্টা করতেই পারে। তার কারণটা হচ্ছে ভারত বাংলাদেশ নিয়ে অনেক কষ্ট সহ্য করেছে, অনেক কিছু ত্যাগ করেছে, বিনিময়ে কিছুই পায়নি। এখন এই যেভাবে করেছে এবং ভারতে বাংলাদেশে বিপুল সংখ্যক সংখ্যালঘুরা তারা একটা ভারতের কি বলবো তাদের উপরে যে ব্যবহার, যে অত্যাচার করা হচ্ছে সেটা ভারতের পক্ষে অত্যন্ত শিরঃপীড়ার কারণ হয়েছে। ওয়ান্স ফর অল ভারত এই সুযোগটা নিতে পারে। যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ না নিতে দেয় তাহলে ভারত কিন্তু সামরিক অভিযান করতেই পারে এবং নির্বাচন বন্ধের জন্য যত কিছু করা সেটা করতে পারে। আমরা আগেই বলেছি যে দুটো করিডর রয়েছে বাংলাদেশের, যেটা হচ্ছে যাকে বলা যায় বাংলাদেশের চিকেন স্নেক। একটা হচ্ছে ওই রংপুর সীমান্ত দিয়ে, মানে দক্ষিণ দিনাজপুর থেকে একদম মেঘালয়ের গারো পাহাড় পর্যন্ত, এটা কেটে দিলে পুরো রংপুর ডিভিশন আলাদা। আবার ওদিকে ত্রিপুরা থেকে মাত্র 28 মাইল, 22-23 মাইল নিচে নেমে এলেই বঙ্গোপসাগর, ওইটুকু কাটলে আবার পুরো চট্টগ্রাম আলাদা। সুতরাং বাংলাদেশের সামনে ভারত এইবার সহজভাবে মেনে নেবে না এই নির্বাচনে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করা হয়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি শাহবাগ মোড়ে সেনাবাহিনীর গাড়িকে আটকে দিয়েছেন বুয়েট শিক্ষার্থীরা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি গাড়ি, সেই গাড়িটিকে আটকে দিয়েছেন বুয়েট শিক্ষার্থীরা।
তাইলে এটা তো হেল্প করেন, তাইলে আমরা সম্মান করি। আচ্ছা বলেন বলেন।
আপনারাও আমাদেরকে করেন, আমরা সারা এক বছর শান্তিপূর্ণ কর্মসূচি করছি। আপনাদের সেনাবাহিনীর গাড়ি
ভাই সাথে আছেন এটা আমরাও জানি। ভাই সাথে থাকেন, আমরা
3 দিন যাবত আন্দোলন করছে।
না না, ব্লকেট মানে ব্লকেট, ব্লকেট মানে ব্লকেট।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।